এই মুহূর্তে মুখোমুখি অবস্থানে সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবং দর্শক, আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে দেখানোর চেষ্টা করছি এবং যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে সাত কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ফটক রয়েছে সেই ফটকে অবস্থান নেয় এবং হলপাড়ার যে শিক্ষার্থীরা রয়েছে তারা সেখানে অবস্থান নেয় এবং মুখোমুখি অবস্থানে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীরা। মাঝখানে পুলিশের অবস্থান থাকলেও আমরা দেখতে পেয়েছি যে দুই পক্ষই কিছুক্ষণ পর পর হুঙ্কার দিচ্ছিল এবং এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে বের হয়ে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি মুখোমুখি অবস্থানে যে যার মতো করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে বের হয়ে এই মুহূর্তে নিউ মার্কেট মোড়ে। এবং দর্শক, আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং নিউ মার্কেট এলাকার মধ্যভাগ স্থান থেকে। এতক্ষণ যাবত আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি তুলে ধরছিলাম এবং আপনারা দেখছিলেন যে এক পক্ষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়ার সামনে অবস্থান নিয়েছিল এবং অন্য পক্ষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বারের সামনে অবস্থান নিয়েছিল এবং পরবর্তীতে পুলিশ চেষ্টা করেও আসলে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারেননি এবং পরবর্তীতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে বের হয়ে গেছেন এবং ঢাকা কলেজের দিকে তারা রওনা হয়েছেন। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা কলেজের দিকে এগিয়ে যাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে একজন ইতিমধ্যে আহত হয়েছে, একজন ইতিমধ্যে আহত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে একজন শিক্ষার্থী এই মুহূর্তে আহত, একজন শিক্ষার্থী এই মুহূর্তে আহত হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন শিক্ষার্থী ইতিমধ্যে আহত হয়েছেন এবং তার শরীর বেয়ে রক্ত পড়ছে এবং দর্শক, তাকে আহত শিক্ষার্থীকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। ভাই, ওনাকে ধরেন, পড়ে যাচ্ছে। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই, উনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের?